ইনভার্টার কি? যে ডিভাইস ডিসি বিদ্যুৎকে এসি বিদ্যুতে রূপান্তর করে তাকে ইনভার্টার বলা হয়, আর রেকটিফায়ারের মাধ্যমে এসি বিদ্যুৎকে ডিসি বিদ্যুতে রূপান্তর করা হয়। 2 নম্বর প্রশ্ন, জেনারেটরে ব্রাশ হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর কার্বন। এই কার্বন হলো সেমিকন্ডাক্টর পদার্থ। 3 নম্বর প্রশ্ন, অল্টারনেটরের স্লিপ রিং এর কাজ কি? উত্তর, অল্টারনেটর বা জেনারেটরের স্লিপ রিং দ্বারা অল্টারনেটরের কয়েলের ভোল্টেজ বাহিরে প্রবাহিত হয়। অল্টারনেটরের কয়েলের দুই প্রান্তের সাথে স্লিপ রিং সংযুক্ত থাকে এবং স্লিপ রিং এর সাথে কার্বন ব্রাশ সংযুক্ত থাকে। অল্টারনেটরের কয়েলের ঘূর্ণনের ফলে যে ইএমএফ ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপন্ন হয়, স্লিপ রিং এর সাথে সংযুক্ত কার্বন ব্রাশ দ্বারা বাহিরে প্রবাহিত হয়। 4 নম্বর প্রশ্ন, ইউনিভার্সাল মোটর কোথায় ব্যবহার হয়? উত্তর, বৈদ্যুতিক লিফটে। 5 নম্বর প্রশ্ন, ক্রেনে কি মোটর ব্যবহৃত হয়? DC motor. 6 নম্বর প্রশ্ন, অটোরিকশায় কি মোটর ব্যবহৃত হয়? উত্তর, BLDC motor, brushless DC motor. 7 নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টরের আদর্শ মান কত হওয়া উচিত? উত্তর, 0.8 থেকে 0.9। 8 নম্বর প্রশ্ন, টেকোমিটারের কাজ কি? উত্তর, মোটরের ঘূর্ণন গতি পরিমাপ করা। 9 নম্বর প্রশ্ন, এইচআরসি ফিউজ কোথায় ব্যবহার করা হয়? উত্তর, ওভারহেড লাইনে এবং পিএফআই প্যানেলে। পিএফআই এর পুনরূপ হলো পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট। 10 নম্বর প্রশ্ন, কত কেবিএ ট্রান্সফরমারে বুখলোজ রিলে ব্যবহার করা হয়? উত্তর, 500 কেবিএ এর উপরের ট্রান্সফরমারে বুখলোজ রিলে ব্যবহার করা হয়। বুখলোজ রিলে হলো এক ধরনের প্রোটেক্টিভ ডিভাইস বা সেফটি ডিভাইস। 11 নম্বর প্রশ্ন, পিন টাইপ ইনসুলেটর কত কেবি লাইন পর্যন্ত ব্যবহার করা হয়? উত্তর, 33 কেবি পর্যন্ত লাইনে পিন টাইপ ইনসুলেটর ব্যবহার করা হয়। 12 নম্বর প্রশ্ন, ব্রিটানিয়া জয়েন্ট কোথায় ব্যবহার করা হয়? উত্তর, ওভারহেড লাইনে বা টানযুক্ত স্থানে। 13 নম্বর প্রশ্ন, ইন্টারমিডিয়েট সুইচ কোথায় ব্যবহৃত হয়? উত্তর, একটি বাতিকে 3 জায়গা থেকে বা তার অধিক জায়গা থেকে নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এই ইন্টারমিডিয়েট সুইচে 4টি টার্মিনাল থাকে আর টু ওয়ে সুইচে 3টি টার্মিনাল থাকে। 14 নম্বর প্রশ্ন, আইপিএস ও ইউপিএস এর পার্থক্য কি? আইপিএস এবং ইউপিএস এই দুইটা হলো এমার্জেন্সি পাওয়ার সাপ্লাইয়ের উৎস। আইপিএস এর পুনরূপ হলো ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই, অর্থাৎ তাৎক্ষণিক পাওয়ার সাপ্লাই। অন্যদিকে ইউপিএস এর পুনরূপ হলো ইউনিন্টারাপ্টাবল পাওয়ার সাপ্লাই বা আনডিস্টার্ব পাওয়ার সাপ্লাই। সাধারণত ইউপিএস এ মেইন থেকে ব্যাটারি বা ব্যাটারি থেকে মেইনে পাওয়ার যেতে সময় লাগে 3 থেকে 8 মিলি সেকেন্ড। এটা খুবই অল্প সময় এবং এই সময়ে ব্যবহৃত সামগ্রীতে কোনো প্রতিক্রিয়া বা প্রভাব ফেলতে পারে না। অন্যদিকে আইপিএস এর সময় লেগে যায় প্রায় 500 মিলি সেকেন্ড। এর মানে আপনার বাসাবাড়িতে বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার 3 থেকে 8 মিলি সেকেন্ডের মাধ্যমেই আপনার লোডে পাওয়ার সরবরাহ হয়। ইউপিএস কানেক্টেড থাকলে লোডশেডিংটা ওইভাবে বোঝাই যায় না, যেটা লোডে কোনো এফেক্ট করতে পারে না। আর আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং হওয়ার পরে 500 মিলি সেকেন্ড, অর্থাৎ একটু সময় লাগে লোডে বিদ্যুৎ সরবরাহ হতে।
আইপিএস কানেক্টেড থাকলে লোডশেডিং যে হয়েছে এটা বুঝতে পারবেন, আর ইউপিএসে ওরকম বোঝা যায় না, জাস্ট একটু ভোল্টেজ আপ ডাউন এরকম মনে হয়। 15 নম্বর প্রশ্ন, লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজের মধ্যে পার্থক্য কি? উত্তর, থ্রি ফেজ লাইনের যে কোনো দুইটি ফেজের মধ্যে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে লাইন ভোল্টেজ বলা হয়, যাকে আমরা 400 ভোল্টেজ বা 440 ভোল্টেজ বলে থাকি। এবং একটি ফেজ ও নিউট্রালে যে ভোল্টেজ পাওয়া যায় তাকে ফেজ ভোল্টেজ বলা হয়, যাকে আমরা সিঙ্গেল ফেজ লাইন বা 220 ভোল্টেজ বলে থাকি। 16 নম্বর প্রশ্ন, পাওয়ার ফ্যাক্টর কি? উত্তর, পাওয়ার ফ্যাক্টর এক ধরনের বৈদ্যুতিক রাশি। ভোল্টেজ এবং কারেন্টের কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। এই পাওয়ার ফ্যাক্টরকে কস থিটা দিয়ে প্রকাশ করা হয়। 17 নম্বর প্রশ্ন, লাক্স মিটার কেন ব্যবহার করা হয়? উত্তর, লাক্স মিটারের সাহায্যে আলোর তীব্রতা পরিমাপ করা হয়। 18 নম্বর প্রশ্ন, টিপিআইসি কত ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয়? উত্তর, 440 ভোল্টেজের লাইনে বা থ্রি ফেজ লাইনে ব্যবহার করা হয়। টিপিআইসি এর পুনরূপ হলো ট্রিপল পোল আয়রন ক্লাড। এটা হলো থ্রি ফেজের লাইনে ব্যবহৃত মেইন সুইচ। 19 নম্বর প্রশ্ন, কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট সার্কিটে ব্যবহারের পূর্বে তার কি কি তথ্য জানতে হবে? উত্তর, কারেন্ট ও ভোল্টেজ রেটিং তথ্য। 20 নম্বর প্রশ্ন, লাইটিং লোডে এবং পাওয়ার লোডে সর্বনিম্ন কি সাইজের কেবল ব্যবহার করতে হবে? লাইটিং লোডের ক্ষেত্রে সর্বনিম্ন 1.5 RM। 21 নম্বর প্রশ্ন, এমসিবি কত এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে? এমসিবি এর পুনরূপ হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এই এমসিবি 63 এম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। 22 নম্বর প্রশ্ন, চালু লাইনে কাজ করতে গেলে সর্বপ্রথম কি কি ব্যবহার করতে হবে? উত্তর, সেফটি হ্যান্ড গ্লোভস ও সেফটি শু। 23 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের ব্রিদার অংশে সিলিকা জেল কেন ব্যবহার করা হয়? উত্তর, বাহিরের আর্দ্রতা এবং ধুলাবালি থেকে ট্রান্সফরমারের কয়েলকে সুরক্ষার জন্য ব্রিদারে সিলিকা জেল ব্যবহার করা হয়। 24 নম্বর প্রশ্ন, স্যাকল ইনসুলেটর কোথায় ব্যবহার করা হয়? উত্তর, এলটি লাইনে ব্যবহার করা হয়। এলটি এর পুনরূপ হলো লো টেনশন। 25 নম্বর প্রশ্ন, আর্থিং এবং নিউট্রালের মধ্যে পার্থক্য কি? উত্তর, আর্থিং হলো প্রোটেক্টিভ ব্যবস্থা, আর্থিংকে গ্রাউন্ডিংও বলা হয়। আর্থিং হলো অতিরিক্ত কারেন্টকে মাটিতে প্রেরণের ব্যবস্থা, আর নিউট্রাল হলো ফেজের সাহায্যকারী কেবল। নিউট্রাল ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার থেকে পাওয়া যায়। 26 নম্বর প্রশ্ন, শর্ট সার্কিট কাকে বলে? উত্তর, রেজিস্ট্যান্সবিহীন সার্কিটকে শর্ট সার্কিট বলা হয়। রেজিস্ট্যান্স হলো কোনো পরিবাহীর মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহের বাধা, আর সার্কিট হলো কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথ। যখন কোনো সার্কিটে কোনো রেজিস্ট্যান্স বা বাধা থাকবে না, তখন সে সার্কিটকে শর্ট সার্কিট বলা হবে। 27 নম্বর প্রশ্ন, স্ট্যান্ড কাকে বলে? উত্তর, স্ট্যান্ড অর্থ খেই। কয়েকটি চিকন তার পেঁচিয়ে একটি মাত্র তার করা হলে প্রতিটি চিকন তারকে স্ট্যান্ড বলা হয়। কেবল বা তারে আমরা চিকন চিকন যে খেই দেখতে পাই, এই খেইগুলোকে স্ট্যান্ড বলা হয়। 28 নম্বর প্রশ্ন, পোলারিটি টেস্ট কেন করা হয়? উত্তর, লাইন বা ফেজ তারে সুইচ লাগানো হয়েছে কিনা তা দেখার জন্য পোলারিটি টেস্ট করা হয়। 29 নম্বর প্রশ্ন, মেগার কি? উত্তর, মেগার একটি বহনযোগ্য রেজিস্ট্যান্স মাপার যন্ত্র বিশেষ।
যা হাই রেজিস্ট্যান্স পরিমাপের কাজে ব্যবহার করা হয়। 30 নম্বর প্রশ্ন, শিল্প কারখানায় কোন মোটর বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইন্ডাকশন মোটর। 31 নম্বর প্রশ্ন, 5টি সিঙ্গেল ফেজ মোটরের নাম কি কি? উত্তর, universal motor, reluctance motor, shaded pole motor, split phase motor, hysteresis motor. 32 নম্বর প্রশ্ন, প্রাইম মুভারের কাজ কি? উত্তর, জেনারেটর বা অল্টারনেটরকে ঘোরানো। 33 নম্বর প্রশ্ন, ওয়্যারিং কাকে বলে? উত্তর, কোনো স্থানে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য বৈদ্যুতিক কেবল ও অন্যান্য ফিটিংস নির্দিষ্ট নিয়ম মেনে সাজানোকে ওয়্যারিং বলা হয়। 34 নম্বর প্রশ্ন, ব্যাটারি কাকে বলে? উত্তর, যে ডিভাইসের মাধ্যমে রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে ব্যাটারি বলা হয়। 35 নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের ব্লেডগুলো কত ডিগ্রিতে লাগানো থাকে? এই ব্লেড বলতে পাখাকে বোঝানো হয়। উত্তর, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো থাকে। 36 নম্বর প্রশ্ন, রেফ্রিজারেটর বলতে কি বোঝায়? উত্তর, রেফ্রিজারেটর বা ফ্রিজ এটি এমন একটি হাউসহোল্ড অ্যাপ্লায়েন্স যার মাধ্যমে পচনশীল খাদ্যদ্রব্যসমূহ সংরক্ষণ করা যায়। 37 নম্বর প্রশ্ন, সোলার সেল কি? উত্তর, যার মাধ্যমে সূর্যের আলোকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে সোলার সেল বলা হয়। 38 নম্বর প্রশ্ন, সৌরবিদ্যুতের চারটি অংশের নাম কি কি? উত্তর, সোলার প্যানেল, ব্যাটারি, চার্জ নিয়ন্ত্রক বা কন্ট্রোলার ও লোড। 39 নম্বর প্রশ্ন, টেস্টিং ভোল্টেজ কি? উত্তর, যে পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করে কোনো সার্কিটের টেস্টিং কার্য সম্পূর্ণ করা হয় তাকে টেস্টিং ভোল্টেজ বলা হয়। 40 নম্বর প্রশ্ন, সার্ভিস কানেকশন কাকে বলে? উত্তর, ডিস্ট্রিবিউশন লাইন হতে ব্যবহারকারীর মিটার পর্যন্ত লাইনকে সার্ভিস কানেকশন বলা হয়। এবিসি 3 শ্রেণীর ভাইবা অভিজ্ঞতা। ভাইবা রুমে ঢোকার পরে একজন বয়স্ক ম্যাডামের সিট খালি ছিল, যাওয়ার পরে বসতে বলল, তারপরে কাগজপত্র চাইলো। সর্বপ্রথম প্রশ্ন করলো এটা কি? আমি 5 গ্যাং সুইচ। এরপরে বলল কানেকশন করে দেখান। আমি কানেকশন করে দেখালাম। এই লাইন এসে কানেকশন হয়েছে এই সুইচের ইনপুটগুলোতে, আউটপুট থেকে এই লোডে সরবরাহ হয়েছে। এরপরে এই পাওয়ার কম্বাইন্ড সকেট দেখিয়ে কোশ্চেন করলো এটা কি? উনি বলল এটি 16 এম্পিয়ারের পাওয়ার কম্বাইন্ড সকেট। এরপরে বলল এটা কানেকশন করে দেখান, উনি কানেকশন করে দেখালো। এরপরে ডোল স্টার্টার দেখিয়ে এটা কি এবং কানেকশন সিস্টেম বলেন। উনি বলল এটা হলো ডোল স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট। এরপরে উনি কানেকশন দেখাইলো কিভাবে কি হয়েছে। মূলত এই কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম বলতে এই on off push switch, overload relay, NONC ব্যবহার করে কমপ্লিট করতে হয়। এরপরে প্রশ্ন করলো এই ডোল স্টার্টার কেন ব্যবহার করা হয়? উনি বলল মোটরের কন্ট্রোলিং ও প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়। এরপরে ম্যাডাম প্রশ্ন করলো এই ডোল স্টার্টারে কি কি আছে? উনি বলল ম্যাগনেটিক কন্ডাক্টর, সাথে আছে থার্মাল ওভারলোড রিলে এবং পুশ বাটন সুইচ। যদিও এই সুইচগুলোর নাম হলো অন অফ পুশ সুইচ। এছাড়া push button switch single phase বা থ্রি ফেজ মোটরগুলোতে ব্যবহার করা হয়। এরপরে থার্মাল ওভারলোড রিলে দেখিয়ে জিজ্ঞাসা করলো এই রিলের কাজ কি? উনি উত্তর দিল থার্মাল ওভারলোড রিলে, এটি একটি মোটরের প্রোটেকশন রিলে যা ওভারলোড কারেন্ট থেকে মোটরকে সুরক্ষা দেয় এবং অতিরিক্ত হিট হলে বা গরম হলে মোটরের কানেকশনকে বন্ধ করে দেয়। মোটরের সেফটির জন্য এই রিলেটা ব্যবহার করা হয়। এরপরে স্টার ডেল্টা স্টার্টার দেখিয়ে জিজ্ঞাসা করলো এটা কি? এটা ছিল স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট, যেটা অন অফ সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, এবং এটা কি কারণে ব্যবহার করা হয়? উনি বলল এটা হলো স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং সার্কিট বা স্টার ডেল্টা স্টার্টার, এটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের কন্ট্রোলিং এবং সেফটির জন্য ব্যবহার করা হয়। এরপরে কোশ্চেন করলো এখানে স্টার ডেল্টা বা মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর কোনগুলো? এরপরে উনি ভালো করে খেয়াল করে দেখলো যে ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুটে তিনটি কেবল কমন করা আছে, ওটার কথা বললেন স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টর, এবং যেই ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে লাইন ঘুরানো হয়েছে অর্থাৎ স্টারের লাইন গেছে সেটা হলো ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর অর্থাৎ মাঝে, এবং সর্বডানে রয়েছে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর বা কমন ম্যাগনেটিক কন্ডাক্টর। এরপরে স্টার ডেল্টা স্টার্টার থেকে আরও কোশ্চেন করলো এই স্টার ডেল্টা স্টার্টারের মোটর কোন কানেকশন আগে পায়? উনি এই প্রশ্নটা শুনে একটু কনফিউশনে পড়ে উত্তর দেয় মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর। ম্যাডাম বলল আমি বলছি মোটর চলার সময় কোন কানেকশনটা আগে পাবে। এরপরে উনি বলল ও ম্যাম, প্রথমে স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে কানেকশন পাবে, পরবর্তীতে টাইমারের সময় নির্ধারণ যতটুকু থাকবে তারপর পরবর্তীতে ডেল্টা কানেকশন পাবে। এইটা বলার পর উনি বলল ঠিক আছে এখন যাও। আমি আবেদন করলাম এবিসি লাইসেন্স তিনটা, কিন্তু আমাকে শুধু বিসি ক্যাটাগরির প্রশ্ন জিজ্ঞাসা করে বের করে দিছে।